বন্ধু তুমি ভালো তুমি নামাজ চলো বন্ধু তুমি চলো তুমি নামাজ চলো বন্ধু তুমি চলো দুজনে মিল যাবো বন্ধু তুমি চলো দুজনে মিল যাবো চলো চল যাবো মিলে নামাজ চলো চল যাবো মিল না মাঝে চলো চলো সবে মিল যাবো না মাঝে চলো চলো সব মিল যাবো না মাঝে যাবো জন্মতে যাবো সব জন্নতে যাবো জন্মতে যাবো সব জান্নাতে যাবো জান্নাতে যেতে হল না মাঝে চলো জান্নাতে যেতে হল না মাদ চলো জন্নতে যাব সব জন্নতে যাব জান্নাতে যাব সব জন্নতে যাব মুখে বলে নয় শুধু না মাদ চলো মুখে বলে নয় শুধু না মাদ চলো বন্ধু তুমি বলো তুমি না মাদ চলো বন্ধু চাল চলো না মাঝে চলো বন্ধু তুমি চলো চল না চলো বন্ধু তুমি বালো তিনা মাঝে চলো বন্ধু তুমি বলো তুমি না বন্ধু তুমি চলো চলো না চলো বন্ধু তুমি চলো চলো না চলো